ভাই, কম বাজেটের একটা এসইউভি দেখাচ্ছি, দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন করা নিশান জুক। যাদের কম বাজেটের মধ্যে এসইউভি কার চালানোর শখ আছে তাদের জন্য এই গাড়িটা স্পেশাল। দেখেন সামনে পিছনের প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল রয়েছে, কালারটা রয়েছে রেড ওয়াইন কালার, চারটা টায়ার পাবে নতুন, গ্লাস পাবে অরিজিনাল। আর এই গাড়িটার ইনকাম ট্যাক্স কিন্তু বাৎসরিক মাত্র পঁচিশ হাজার টাকা।
মডেল কত, রেজিস্ট্রেশন কত?
মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো, সিসি হচ্ছে পনেরোশো, ব্ল্যাক কালারের ইন্টেরিয়র সিট কভার করা আছে।
তেলের একটি গাড়ি।
এখানে কিন্তু ডুয়েল ক্লাইমেট কন্ট্রোলের জন্য দুইটা মনিটর আছে এবং প্রত্যেকটা পার্ট রয়েছে চমৎকার কন্ডিশনে, এক টাকারও কাজ নেই, just buy and drive condition.
জি, ওকে,
এই গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে আমাদের শোরুম ডিলাক্স কার বিডিতে। দেখেন পেছনেও খুব সুন্দর চমৎকার, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নাই, ফ্রেশ একটা গাড়ি দেখাচ্ছি, নিশান জুক,
হুম, তেলের গাড়ি।
তেলের গাড়ি, এটা হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, যে কোনো জায়গায় চাইলে কাস্টমার চেক আপ করে নিতে পারবে। যে নিশানের লোগো থেকে শুরু করে জুকের লোগো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, গ্লাসটাও পাচ্ছেন অরিজিনাল। এবং তেলের গাড়ি হওয়ায় এই গাড়িগুলো কিন্তু হাইওয়েতে চালায় খুব মজা। যখন আপনি এই গাড়িটা একশো দেড়শো তুলবেন, আপনি কিন্তু ভেতরে বসে আসলে ফিল করতে পারবেন না, এতটা স্মুথ।
ওকে।
অন্যান্য গাড়ি একশো উঠলে আপনার একটা জানান দিবে যে না বেশি স্পিড উঠছে, বাট এটাতে কিন্তু আপনি বুঝতে পারবেন না। খুব চমৎকার একটা গাড়ি। দাম চাচ্ছে এই গাড়িটার আমরা তেরো লক্ষ বিশ হাজার টাকা।